কি মনে হচ্ছে, শত চেষ্টার পর ফাইনালি আমাদের দেশটা স্বাধীন হলো, তাই না? দাঁড়ান, স্বাধীনতার কিছু বিরল চিত্র দেখিয়ে আসি আপনাদের। এই যদি হয় আমাদের স্বাধীন দেশের চিত্র, তাহলে ভাবতে পারছেন স্বাধীনতা কত বেশি সুন্দর। স্বাধীনতায় এক সমাজ যখন ব্যস্ত ছিল আনন্দ মিছিল নিয়ে, তখন অন্য সমাজ ব্যস্ত ছিল ছিনতাই নামক ধ্বংস মিছিল নিয়ে। জাতি হিসেবে ভাবলেও খুব আশ্চর্য লাগে, এই আনন্দের সময় সবাই যখন হাসছে, তখন কিছু মানুষ অন্য মানুষের ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে তার মুখের হাসিটা কিভাবে ছিনিয়ে নিচ্ছে। ভিডিওটা দেখলে মনে হচ্ছে না মেলায় ঘুরতে এসে সুন্দর শপিং করে আস্তে আস্তে হেঁটে হেঁটে বাসায় চলে যাচ্ছে তারা, কিন্তু বাস্তব চিত্রটা কিন্তু একদমই ভিন্ন। এই সব কিছুই হচ্ছে লুটপাটের জিনিস। আনন্দ মিছিলে যখন একদল আনন্দ করতে ব্যস্ত, তখন মানবরূপী অন্য আরেকটা সমাজ লুটপাট নামের এই ধ্বংস খেলায় ব্যস্ত ছিল মানুষের ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে তাদের ব্যবসা প্রতিষ্ঠানের সব মালামাল হাতিয়ে নেওয়ার জন্য। ভাই, নিজের মনুষ্যত্ববোধ যতদিন স্বাধীন না হবে, দেশ ততদিন স্বাধীন হবে না। স্বাধীনতার রূপ যদি